মোস্তফা নাম্বার।
আমি সব চিনি।
আমি ওদের অনেক চিনি।
বসেন বসেন। আসসালামু আলাইকুম। জোরে জোরে বসেন, জোরে কথা বলেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি।
হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে ভিডিওটা শুরু করতেছি, এই ভিডিওটা হলো, এই মেয়েটার বাড়ি হলো বোলা। বোলা অনেকেই চিনেন, অনেকেই চিনেন না। বোলা ওটা বাংলাদেশের একটা দ্বীপ, দ্বীপ না? হ্যাঁ, বোলা থেকে ওরা আসছেন। আর যাই হোক, আমরা শুনবো এখন কি হয়েছে তার মুখ থেকে, সে কি কি অবস্থা করে, অর্থাৎ সে নীরবতা থাকে নাকি কি করলে বাবা না চেতা যায়, হঠাৎ চেইতা ঘরের মধ্যে সব ভাঙচুর করে।
সেটা
এখন আমার এখানে আসলো, বসার সাথে বসেন বসেন বসেন, বসার সাথে সাথেই আমার এখানে ফু দেওয়ার সাথে হাজির হয়ে গেছে। পরে বলছে আমি কই থেকে ধরছ? বলছে যে আমি মিরপুরে কি জানি কয় বাড়িদার থেকে ধরছি, কিন্তু মেন বাড়ি হলো ওদের বলা।
বাড়ি
আচ্ছা যাও, আপনার নাম কি? হ্যাঁ, কথা বলেন, এরা কই থেকে ধরছেন? জোরে বলেন, কোথা থেকে ধরছেন? কোথা থেকে ধরছেন? কথা বলবেন না? হবে বলছেন না, বলেন কোথা থেকে বলছেন, বলেন, কথা বলেন না। এই যে কোথা থেকে ধরছেন?
বলবো না, বলবো না, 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 না,
জোরে বলবেন না কেন? বলবেন না? আপনি বললে কি সমস্যা?
না।
কতজন আমরা কতজন ধরছেন?
সাতজন,
7 জন। জোরে বলেন, 7 জন।
সাতজন।
কোথা থেকে ধরছেন?
বারিধারা গুলশান।
বারিধারা গুলশান থেকে ধরছেন। কেন কেন ধরছেন? ওরে
ভাল লাগছে।
ভাল লাগছে। বিয়ে করবেন?
না,
ভালো লাগলে তো বিয়ে করবেন না, এটা আবার কেমন দরকার? বিয়ে করবেন না?
না,
আচ্ছা, তাহলে এরে নিয়ে যে ঘরের মধ্যে ভাঙচুর করেন কেন?
জ্বালাইতেছে তার জন্য।
জ্বালাইতেছে।
হুম।
কে জ্বালায়?
অনেকে।
কে জ্বালায়? এটা কে? বাবা আসছে কে? বাবাকে?
বাবা নাই,
বাবা নাই,
আপনি কি হন?
স্বামী।
স্বামী। আপনি কি হন?
আমি আর বোন লাগে।
বোন। ও আচ্ছা আচ্ছা, আপন বোন।
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা জ্বালায় কে আপনারে? কি স্বামী জ্বালায়?
না,
কে?
আশেপাশের মানুষের জ্বালা।
আশেপাশে মানুষের জ্বালায়। কেন জ্বালায় রে? আপনারা জ্বালাইবে কেন? আপনি তো জিন জাতি, আপনারা কেউ ক্ষতি করে? হ্যাঁ বলেন, তাহলে আপনি কি কারো ক্ষতি করছেন?
না,
আপনাদের জ্বালায়
ক্ষতি করছি না, কিন্তু মাথা খারাপ হলে সবাই আমাকে ডিস্টার্ব করে,
মাথা খারাপ হলে সব আপনার ডিস্টার্ব করে তো করবেই তো। আপনি হঠাৎ করে এই শরীরে আইসা নাকি ঘরের আশেপাশে যারো 2-4টা রুম আছে সবারে মারেন, দৌড়ান, পাগলামি করেন, এই জন্য না আপনাদের সবাই বাড়ির পক্ষে সবাই বকাঝকা করে, বুঝছেন? এটা করেন কেন? মানুষ ওইদিকে দেখে।
নিচে বলে।
হ্যাঁ, এটা করেন কেন?
ভাল লাগে,
ভাল লাগে। কারণ আপনারা যদি এইভাবে ফিডা দেওয়া হয়, কষ্ট দেওয়া হয়, তো কেমন লাগবো?
খারাপ লাগবে।
খারাপ লাগবে। তা আপনারা খারাপ লাগলে মানুষের খারাপ লাগে না? এই যে আপনি এই মেয়েটারে পাগলের মতো পুরা বাড়ি 4-5 রুম বলে দৌড়ান, 4-5 জন বলে ধরে রাখতে পারে না, এটা করেন কেন? হ্যাঁ, এটা করেন কেন? কথা বলেন। আর আপনি ভালো হইবেন?
হুম হুম ভালো হব, ভালো হব না, না
হ্যাঁ, জোরে বলেন, ভালো হইবেন? আর জীবন এর কাছে আসবেন? হ্যাঁ, জোরে বলেন, আসলে কি শাস্তি বলেন? স্বামী না, সামনে বলেন, হেলো ওয়াদা দেন, ওই যে স্বামীর কাছ থেকে মাপ চাও।
হুজুর এর মধ্যে খনকার ধরছিলাম, কিন্তু তোদের দিছি এটি, এরপরও ওনা আবার যে সেই
এই যে আপনি বলে ওয়াদা দিয়েছেন, খনকার ধরছেন, আবার বলে আসেন,
না, তখন এরকম ওয়াদা দিছে না,
ওয়াদা দেন নাই, দিছে ওয়াদা, এরকম হাজির করছে,
না,
না, এমনি চিকিৎসা করে দিছি,
তাহলে কইল তো এইটা হইল না। আমার মধ্যে এরকম কেউ করছে কিনা এটা বলেন, ওইটা বলবেন কি, ঠিক আছে না? বুঝছেন? দেখলে সমস্যা আছে আপনার?
না, হ্যাঁ, একটু জিগাই যে হয় কিছু করছে, আসলে আবার যায়।
আচ্ছা আচ্ছা, এই যে আস, এই যে এদিকে এদিকে বসো, মুখ খোলো খোলো, এ দেখবো না, সমস্যা নেই। এদিকে সামনে একটু এনে এসো। এই যে এই যে এই যে দেখেন, এই মেয়েটার দেখো তো, এর কোনো নষ্ট বিয়ে শাদী আসলে হচ্ছে কেন, কোনো নষ্ট আছে কিনা দেখো তো।
নষ্ট করে রাখছে।
ওরে বাবা, কর আগে কয়ে লাইছে। বসো। হ্যালো ভিউয়ার্স, আচ্ছা এই স্বামীর লোক কথা কয়, আপনার স্বামী আর কোনোদিন কিছু করবা কিনা? স্বামীর লোক কথা কয়, হ্যাঁ
না, আমি তোমার সাথে আর কিছু করবো না, তুমি আমাকে মারবা না, আমাকে ক্ষমা করে দিও।
ঠিক আছে, ওই যে ক্ষমা চাইলে বলে আমরা কোন ক্ষমা করে দিতে পারি, আমার স্ত্রীর আর কোনো ক্ষতি করবে না, বলে দেন,
আচ্ছা ক্ষমা করে দিছি, আর কোনোদিন ওর লগে আসবে না।
ঠিক আছে।
ঠিক আছে? আর মা ফাঁকলামি করবা?
না না, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে তো? আচ্ছা, কোনো যেন সমস্যা না হয়। এদিকে আসেন, কই লোকটা কই? এই যে এই যে এদিকে আসেন, বসেন, এখন আমরা দেখাবো না, সমস্যা নেই, ঠিক আছে? এই যে দেখেন, এই যে মেয়েটা কই, কই স্ত্রী এটা? এই যে এই যে দেখেন, এদিকে তাকান, এই যে মেয়েটা, হ্যাঁ ওনার স্ত্রী হয়, চলে গেছে, বুঝছেন? আসলে দেখ,
অন্যদের লাগে সম্পর্ক আছে যে আমার গেছে গা,
দেখছেন, আপনি বলার আগে, আমি বলার আগে টক করে কয়ে
না, এটা আনা যাবে।
এখন আনতেছে না, মানে আসতেছে না কেন, মানিকের কোনো নষ্ট আছে কিনা সেটা জিজ্ঞেস।
ওটা নষ্ট করে নিয়ে গেছে গা, এই জন্য আসতেছে না।
নষ্ট এই জন্য আসতেছে না স্বামীর কাছে, এই জন্য স্বামীর কাছে আসতেছে না।
না,
কি করলে আসবে?
এখন যেটা যে আমি ট্রিটমেন্ট দিচ্ছি, ওই ট্রিটমেন্টে চলবে?
চলবে।
ওকে, ধন্যবাদ।
এই যে, এই যে ওই যে মেয়েটা দেখলেন না, ওই যে ওইটা, এটা, এই যে এটা, এদিকে এদিকে মুখ খোল। এই যে দেখে, এই যে হবাইতে দেখলেন যে নষ্ট, এখন আমি ট্রিটমেন্ট দিয়ে দিন এখন
এখন আপনি কাটাছিড়া করলে ওর বিয়ে হয়ে যাবে।
হয়ে যাবে আলহামদুলিল্লাহ। ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে। এই যে ওর হাত ধরে মাপসান, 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 বলে আমাকে মাফ করে দেন।
মাফ করে দিতে আল্লাহ আসবে না।
আমার একটা রুগী আছে, একটু জানলে ভালো হইতো।
কোনটা
বাইরে আছে, আমি নিয়ে আসলে দেখলে তারপরে ভালো হইতো।
আমি দেখতে পারবো। আচ্ছা আমি দেখতেছি। আচ্ছা যান, ঠিক আছে, মাফ করে দিয়েছেন তো, আর কোনো সমস্যা করবেন না তো? এর স্ত্রীর আর কোনো ক্ষতি করবেন না, হেও আপনার আর কোনো জ্বালাইব না, ঠিক আছে? আজকে থেকে বাসা কোনো পাগলামি করবেন না তো? ওকে, ধন্যবাদ, সুন্দর কথা, ঠিক আছে।
আমার দুর্লিত সরল পানা করি এর মধ্যে মাধ্যম
চলে গেছে, গেছে গা,
চলে গেছে, চলে গেছে।
ওই ওয়াদা করেই গেছে গা,
আচ্ছা আমার,
আমরা আনা আগে দাইছে। ওকে
আসসালামু আলাইকুম।
বসেন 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 বসেন, গেছে গা, বস।
আচ্ছা থাকেন, সমস্যা নেই, একটু আমি ভালো আপনার না বসেন।
আমরা আনা আগে ওর ওই ওয়াদা শেষ তো, ওই জন্য গেছে গা।
আচ্ছা তো
বসেন ভাই, আপনি একটু ফাঁসে এদিকে আসেন, আপনি এদিকে আসেন, এই সাইডে আসেন আপনি। আল্লাহ দেখেন আমাদের।
হুম
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে কতদিন থেকে ভাই এটা সমস্যা ওনারা দেখা যায়?
হুম
আজকে 5-6 বছর, আজকে 5-6 বছর।
হ্যাঁ, 5-6 বছর ধরে ওনার সমস্যা আলহামদুলিল্লাহ এখন চলে গেছে, আর উনি স্বাভাবিক আছেন। আর আপনার নাম জানি কি বোন?
আমার নাম পারভিন।
পারবিন। আপনার পারবিন, আপনার বিবাহ কতদিন হয়েছে?
7 বছর।
7 বছর ধরে। ওই মানে বিয়ের পর পরই 7 বছর যেহেতু হয়েছে, বিয়ের পর পরই। বোন নামাজ পড়েন?
জি না।
নামাজ পড়েন না? নামাজ পড়তে না ভাই, কথা বলেন না, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। হ্যালো ভিউয়ার্স, আপনার ওনার স্বামী স্ত্রীর মাঝখানে ওনাকে ওনারা বাড়ি হলে এদের বলা, এরা হয়তো ঢাকা শহরে আপনার বাড়ি তারা এদিকে থাকে, ওখান থেকে তারা ধরছে, কি বলছে যাওয়ার পথে তার সাথে সাক্ষাৎ হয়েছে, এমনি ধরছে। তো যাও, আল্লাহর কাছে অশেষ মেহরবানি, আল্লাহর কুদরতে আলহামদুলিল্লাহ সে যাইতে ওয়াদাবদ্ধ হয়েছেন। আল্লাহর কাছে দোয়া চাচ্ছি আল্লাহ যেন ওনাকে ভালো রাখেন এবং ইশারা আমার মা বোন যারা আছেন সবাইকে যেন আল্লাহ সুস্থ রাখেন।
আমিন।
অসংখ্য ধন্যবাদ। কারণ আসলে এই জিন জাতিরা আমাদের কারণে আমাদেরকে আক্রমণ করে, আমাদের চলাচরিত যখন ভালো না থাকে তখনই আক্রমণ করে। ইনশাল্লাহ ওরা স্বামী স্ত্রী যখন ভালো থাকে আল্লাহ সুস্থ। ঠিক আছে, আর কোন কথা আছে? ঠিক আছে, ওকে বলেন। এখন দেখেন হালকা হয়েছে শরীরটা, দাঁড়ান তো, হ্যাঁ জোরে দাঁড়ান, দাঁড়ান, এই তো মাশাআল্লাহ দাঁড়িয়ে গেছে। হ্যাঁ বসেন, এই দেখছেন টনটনা। ওকে আলহামদুলিল্লাহ। ধরো হাত পা লাগা দেন তো ইনশাল্লাহ, ক্লিয়ার শরীর হালকা আলহামদুলিল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম।